আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহিরিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি উযু করার পরে এই দোয়াটা পড়বে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটা ঘর নির্মাণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যেতে হলে আপনাকে সালাত আদায় করতেই হবে যে কোনো মূল্যে। সম্মানিত উপস্থিতি, এবার আসুন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আন্না আরবিয়ান আতায়াল ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুল্লানি ইলা আমালিন ইদা আমালতাহু দাখালতুল জান্নাহ। সম্মানিত উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা এক বেদুইন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি ইলা আমালিন, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলে দেন, আমালতাহু দাখালতুল জান্নাহ, যে আমলটা করলে আমি জান্নাতে যেতে পারবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আরব বেদুইনকে বলছিলেন, তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, তুমি আল্লাহর এক আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরীক করবে না। ওয়া তুকিমুস সালাতা মাকতুবাতান, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। ওয়া তুআদ্দিস যাকাতা মাফরুজাতান, নিসাব পরিমাণ নির্ধারিত পরিমাণ যাকাত প্রদান করবে। ওয়া তাসুমু রমাজান, এবং রমজান মাসে সিয়াম পালন করবে। ক্বালা ওয়াল্লাযী বিয়াদিহি নাফসি, ওই আরব বেদুইন তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সরস্যা শপথ করে বলছে, ওই আল্লাহর কসম খেয়ে বলছে, লা আযিদু মিন হাজা, এ আপনি যা বলেছেন এর বেশি আমি কিছু করব না, ওয়ালা ইয়ানকুসু মিনহু, আর এর বেশিও কিছু করবো না, কমও কিছু করবো না, আপনি যাই বলেছেন সেইভাবে আমি আমল করব। এই বলে লোকটি যখন চলে যাচ্ছিলেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাররাহু আই ইয়ানজুরু ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ, যদি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখে কেউ খুশি হতে চাও, ফায়ানজুরু লিহাজা, এই লোকটির দিকে তাকাও। যদি কোনো ব্যক্তি জান্নাতি ব্যক্তিকে দেখে খুশি হতে চাও, তাহলে এই লোকটির দিকে তাকাও। ওই বেদুইন কিন্তু এখনো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নাই, এখনো রমজান মাসের সিয়াম পালন করে নাই। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যেভাবে আদেশ করেছেন, সে বলছেন এই এইভাবেই আমি আদায় আদায় করব, এর কমও কিছু করব না, এর বেশিও কিছু করব না। সম্মানিত উপস্থিতি, তাহলে ইবাদতের জগতে সবথেকে গুরুত্বপূর্ণ, ইবাদতের ক্ষেত্রে ইবাদতের জগতে সবথেকে মূল্যবান ইবাদত হচ্ছে সালাত। সম্মানিত উপস্থিতি, এবার আসুন।